কত নম্বরের মাছ এটা?
এটা হচ্ছে কি 51 নম্বরের মাছ।
ওই পাশে যা, এই! ওই পাশে যা। দূরে যা, দূরে যা ভাই, আগের দিন ভিডিও করতে গিয়ে চলে গেছে মাছ।
ঠিক আছে, ওখানে।
খুব উপকার কর, খুব উপকার।
ওটা
চল চল চল।
আস্তে আস্তে।
কি বাড়া?
কাটা লেগে গেলে হয়ে গেছিল।
ছেলেটা লোক ভালো না।
এটা নে, এটা নে, এটা নে। চলা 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 চলা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে থেকে বললে না। আরে বাবা, আমার কিন্তু ভয় করতেছে। তুই ল্যান্ডিং কিন্তু নামিয়ে একটুখানি ঠিকঠাক করিস। হ্যাঁ, আরে poltu আছে, poltu নামাতে poltu নামাতে মানে ঠিক হবে না।
এই স্বপন দা।
না না, এই কি করে তো দাঁড়া দে, একটু সারা দে। মাছটা কিন্তু ঘুরান না, মাছটা ঘুরান না দিকে। আরে এদিকে ঢোকা যাচ্ছে না, বুঝতে পারছি না।
রই রই,
নিচে ল্যান্ডিং নিয়ে যাবে,
শরীর হিসেবে মাছটা ঠিক আছে বুঝলে।
পুরো নিচু করে ঢুকাবি। হ্যাঁ,
তুমি মাছ তুমি ঢোকাইও, ল্যান্ডিংটা ছোট।
বল বোঝা। চল চল চল।
আস্তে আস্তে।
কি বাড়া?
কাটা লেগে গেলে হয়ে গেছিল।
চলো।
ওটা তোল, ওটা তোল।
আমার একটা নেই।
আস্তে আস্তে, ভারী মাছ আছে। কথা কম বল না তুই, বল বোকা ছেলা, কথা বলতে জানিস? এদিক চলে আয়, এদিক চলে আয়। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এই শুভম এদিকে আয়, এই শুভম এটা ধর। আস্তে আস্তে আস্তে, খারাপ, আস্তে আস্তে তুলে দিবি। ঢেলা দে, ওটা ঢেলা দে। একটু দূরে নে, একটু দূরে নে। দাঁড়া দাঁড়া।
ভিডিও করছে, সামনে তো ছাড়ো। আছে ভাই,
আছে আছে, আগা গুলতিয়ে যাচ্ছে, বুঝতে পারছি না। মামাকে দেখো, মামাকে দেখো। আরে মামা যাও, তুমি আগে যাও, তুমি আগে না গেলে মানায় নাকি? বড় হাফ মাজাতে মাছ ধর।
বড় মাছ, বড় মাছ, মার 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 মার।
ছোট মাছ বাহা।
আরে কি আহা।
আমি লালটু করে দিচ্ছি, তোরা যাও, আস্তে আস্তে চলে যাও।
ফেটটি বাড়া শিকারি।
না না,
আরে বাবা, মেরগা মেরগা ওই পাশে এক্ষুন একটা হয়ে যায় তোমার এই 23 নম্বরে।
তাই
এক্ষুন তুললো।
মুখে কি আমাদের কাটাই ছিল?
রুই ছোট,
এ মাছ যাচ্ছে দাদা, দেখো ল্যান্ডিংটা খাটা। আরে পাঁচ না তো, পাঁচ আছে।
রুই মাছ ছোট, নাদিম।
ছোট রুই মাছ না দিন না। ল্যান্ডিং খাটিয়েছিস?
আমাদের ওটা নিয়ে এসো, যাও।
এই ল্যান্ডিং আছে।
এই 18 নম্বর আছে, নিলাম।
ছোট কোনোদিন বলবে না আমার পুকুরের মাছ, ছোট মাছ আমার পুকুর নেই।
কতটা লোকে মারা 5 কেজি 10 কেজি পাচ্ছে না আমি মারা।
1 কিলোর ওপরে মাছ ছোট মাছ নাকি?
তোর পুকুরে 1 কেজির উপরে মাছ মারা ছোট হচ্ছে নাকি?
হ্যাঁ, তোমার কাছে ছোট। বৌনি মাছ বলো, সুন্দর করে ধরো।
কল একটু
কল ফেলে দিয়েন।
শেষ।
লেল্ডিং নেই এখানে।
পাতলা ছুটে গেছে।
তুলে ইয়েতে বেঁধেছে, তুলে তুলে উঠে যাবে, পাক না বেঁধে চল, তুলে উঠে যাবে। লেল্ডিং নেই এখানে।
পাতলা ছুটে গেছে।
তুলে ইয়েতে বেঁধেছে, তুলে তুলে উঠে যাবে, পাক না বেঁধে চল, তুলে উঠে যাবে।
মেয়েদের
সিটটা কাজ সিটের দিকে কাত করেন, চলে যাবে মাছ আপনার দিকে। বড় মাছ আস্তে আস্তে করে।
ফুটি খাদ্য দেবে, চলে
চলে আসেন, পার হয়ে গেছে, পার হয়ে গেছে, চলে আসেন। এবার নিয়ে আসে, ছিপ নিয়ে আসে, নিচু করেন, ছিপ নিচু।
হ্যাঁ, লুজ দেয়া, লুজ দেয়া, পুরো লুজ দেয়া নেই, পুরো লুজ দেয়া। বসা রাখি, সিরিয়াল ধরিস না, একটা
একটা ছিপ নষ্ট হচ্ছে। হয়েছে, হয়েছে, পাল্লা।
বাদ দে। হ্যাঁ।
ঠিকই দিয়েছে তো, ও ঠিকই দিয়েছে।
তুই এ কি?